শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই Apurba Manna Home Tutor YouTube চ্যানেলে। আজ আমি তোমাদের সঙ্গে তোমরা যারা নবম শ্রেণীতে পড়ো, তোমাদের নবম শ্রেণীতে প্রান্তিক প্রকাশনীর বইয়ের থেকে ক্লাস করব জীবনবিজ্ঞান বিষয়ের, ঠিক আছে? তো তোমাদের প্রথম অধ্যায় দেখো, প্রাক মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ ভাবনা বলে যে বইটি রয়েছে ওই বইয়ের থেকে প্রথম অধ্যায়, ঠিক আছে? তো তোমাদের যে পড়াটি রয়েছে জীবন ও তার বৈচিত্র্য, এই টপিকের থেকে ক্লাস করব। আজ আমরা পার্ট টু ভিডিও ক্লাস নিয়ে এলাম, দেখতে পাচ্ছ উপরের লেখা রয়েছে এখানে। তো দেখো, অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক যে সমস্ত প্রশ্নগুলো দেওয়া রয়েছে এই ক্লাসে আমরা সেগুলো আলোচনা করব। পার্ট ওয়ান ভিডিও ক্লাস যারা না দেখেছো এই বইয়ের অবশ্যই দেখে নেবে, প্লেলিস্টের লিঙ্ক দেওয়া রয়েছে। এবং প্লেলিস্টটা দেখো, এই ভিডিও ডিসক্রিপশানটা ওপেন করো, প্রথমেই তোমাদের নজরে পড়বে। এখানে দেখো অতি সংক্ষিপ্ত উত্তর ভিত্তিক প্রশ্ন দেখা লেখা রয়েছে। একে দাগের প্রশ্নটা দেখো কি বলা রয়েছে, কোয়াসারভেট কথাটির প্রবক্তা কি? কোয়াসারভেট কথাটির প্রবক্তা হলেন অপারিন। ওপারিন হবে সঠিক উত্তর এখানে, ওপারিন হবে। ইনি প্রথম কোয়াসারভেট এই কথাটি ব্যবহার করেন বা ইনি এই কথাটির প্রবক্তা। নেক্সট প্রশ্ন দেখো, কোন প্রকারের উদ্ভিদকে উভচর উদ্ভিদ বলা হয়? মসবার্গ বা ব্রায়োফাইট জাতীয় যে সমস্ত উদ্ভিদগুলো রয়েছে সেই সমস্ত উদ্ভিদকেই বলা হয় উভচর উদ্ভিদ। তিন দাগের প্রশ্ন দেখো, লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ আছে? আরেকবার বলছি, লিনিয়াসের হায়ারার্কিতে কটি ধাপ আছে? সাতটি। উত্তর হবে সাতটি। এবারে কি কি সেগুলো আমি তোমাদের বোঝার সুবিধার্থে একটু দেখিয়েছি। দেখো, রাজ থেকে পর্ব, ঠিক আছে, রাজ থেকে পর্ব, আবারও বলছি, এর থেকে আবার শ্রেণী, এর থেকে আবার বর্গ, এর থেকে আবার গোত্র, গোত্র থেকে আবার হচ্ছে গণ, গণ থেকে সর্বশেষ প্রজাতি। এই সাতটি ভাগ রয়েছে, দেখে নিতে পারো তোমরা গুণে এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তারপরে দেখো চার দাগের প্রশ্নে যাচ্ছি। দেখো, কোলোব্লাস্ট কোষ কোন পর্বে থাকে? টিনোফোরা, টিনোফোরা পর্বে থাকে কোলোব্লাস্ট কোষ, ঠিক আছে, কোলোব্লাস্ট কোষটা থাকে। তারপরে দেখো, বায়োডাইভার্সিটি কথাটি কে প্রবর্তন করেন? ওয়াল্ডার রেজন প্রথম ব্যবহার করেন। কে? ওয়াল্ডার রেজন। ওকে, ওয়াল্ডার স্পেলিংটা দেখতে পাচ্ছ, ওয়াল্ডার স্পেলিং দেখতেই পাচ্ছ, রেজন হবে সঠিক উত্তর, ইনি প্রথম ব্যবহার করেন। ছ দাগের প্রশ্ন দেখো, চোয়ালবিহীন একটি মেরুদণ্ডী প্রাণীর নাম লেখো। দেখো উত্তর হবে কি হ্যাগভিস আর লোমপ্রি, লোমপ্রি হবে আর হ্যাগভিস হবে, এই দুটো। তারপর দেখো আইসিবিএন এর পুরো নাম কি? International Code of Botanical Nomenclature. Okay, nomenclature, এটাই হবে সঠিক উত্তর। আরেকবার বলছি, ইন্টারন্যাশনাল কোড অফ, ঠিক আছে, বোটানিক্যাল নেমপ্লেকচার, নেমপ্লেকচার। তারপরে দেখো নেক্সট আরও কয়েকটি প্রশ্ন দেওয়া রয়েছে। দেখো সিলেমবিহীন একটি প্রাণীর নাম লেখো। দেখো সিলেমবিহীন একটি প্রাণীর নাম কি হবে বলো তো? এখানে হবে উত্তরটা হবে যকৃতের কৃমি। আর কেন না এদের দেহে সিলেম বা দেহগহ্বর অনুপস্থিত, এই জন্য যকৃৎ কৃমি। তারপরে দেখো পরের প্রশ্ন, ন দাগের প্রশ্ন, দেখো কি বলা রয়েছে, কাইটিন নির্মিত বহিঃকঙ্কাল দেখা যায় কোন পর্বে? অর্থোপোডা পর্বে। দশ দাগের প্রশ্ন তথা শেষ প্রশ্ন, দেখো কি বলা রয়েছে, টিনিডিয়াম কোন প্রাণীর শ্বাস অঙ্গ? শামুকের শ্বাস অঙ্গ, শামুকের। তো আজ আমরা পার্ট টু ভিডিও ক্লাস করলাম। এরপর তোমাদের দু নম্বরের প্রশ্নগুলো রয়েছে, সেগুলো তোমাদের যদি প্রশ্ন উত্তর চাই কমেন্ট করে বলতে পারো, আমি পার্ট থ্রি ভিডিও ক্লাসে দু নম্বরে যে প্রশ্নগুলো রয়েছে সেগুলো আলোচনা করে দেব। চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, বেল আইকন কল অপশানে সেভ রাখবে। আজ এই অবধি, সবাই ভালো থেকো, দেখা হবে নেক্সট ভিডিওতে।